বন্ধুরা, আজকেকার এই আতপ চালের পায়েস রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করে দেবেন, লাইক করে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের আমি আতপ চালের পায়েস রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে নিয়েছি 2 লিটার দুধ আর 6টা এলাচকে ফাটিয়ে নিয়েছি, 2 টুকরো দারুচিনি। এবার আমি দুধের মধ্যে দিয়ে এটা সুন্দর করে আমি ফুটিয়ে নেব। এখানে আমি দুধটা 15 থেকে 20 মিনিট সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। দুধ থেকে সুন্দর একটা সুঘ্রাণ বের হলে আগে থেকে 250 গ্রাম চাল যে ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি এবার দুধের মধ্যে দিয়ে দেব। চালগুলো দেওয়ার পরে সুন্দরভাবে দুধটা ফুটে গেছে আর দুধের মধ্যে সুন্দর একটা সরও বসতে শুরু করেছে। এবার আমি সরগুলো হালকা হাতে এইভাবে সরগুলো ভেঙে দেব। আর এইভাবে বন্ধুরা যদি সরগুলো ভেঙে ভেঙে এই আতপ চালের পায়েসটা যদি তৈরি করা যায় বন্ধুরা, এই পায়েসটার স্বাদ কিন্তু বন্ধুরা দ্বিগুণ বেড়ে যায়। এইভাবে সুন্দর করে সরগুলো নেড়েচেড়ে দিতে হবে। এবার আমি এর সঙ্গে যোগ করব কিছুটা কাজু আর কিশমিশ নিয়েছি। কাজু কিশমিশগুলো এই চালের মধ্যে এবার দিয়ে দেব। চালের পায়েসের মধ্যে দিয়ে আবারও এইভাবে অনবরত নাড়তে হবে। নাড়া কিন্তু এখানে বন্ধ দিলে চলবে না, একটু বন্ধুরা ধৈর্য ধরে করতে হবে। এবার আমি এর সঙ্গে যোগ করে দেব 100 গ্রাম চিনি। চিনিটা দিয়ে আবারও আমি এইভাবে অনবরত নাড়তে থাকব। আর এই সময় আঁচটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে এইভাবে পায়েসটা রেডি করে নিতে হবে। এবার আমি এর সঙ্গে যোগ করে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে আবারও নাড়াচাড়া করতে হবে। এইভাবে পায়েসটা নেড়ে চেড়ে এইভাবে একদম রেডি করে নিতে হবে। আর দুধটা আগের থেকে ঘন হয়ে গেছে আর চালটা এখানে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে করে একদম পায়েসটা রেডি করে নিতে হবে। একটু ধৈর্য ধরে করলে বন্ধুরা খাওয়ার সময় একদম এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আর একবার তৈরি করে খেলে বারবার তৈরি করে খেতে ইচ্ছে লাগবে বন্ধুরা। বন্ধুরা একবার হলেও আমার মতন করে এই আতপ চালের পায়েসটা একবার বানিয়ে দেখতে পারেন, খেতে বন্ধুরা খুবই সুস্বাদু হয়।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে নাড়তে নাড়তে আবারও এখানে কিছুটা সর জমে গেছে। একটা হাতার সাহায্যে এইভাবে সরগুলো ভেঙে দেব। আগেকার থেকে ঘন হয়ে গেছে। আর এইভাবে হাতার সাহায্যে এইভাবে ঘষে ঘষে এই পায়েসটা কিন্তু তৈরি করতে হবে। এতে করে এই পায়েসের স্বাদ কিন্তু বন্ধুরা দ্বিগুণ বেড়ে যায়। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন থেকে কতটাই লোভনীয় হয়েছে। এর থেকে বন্ধুরা আর কিন্তু আমি বেশি ঘন করবে না। এখানে আমার পায়েসটা রেডি হয়ে গেছে। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে আরও একটু ঘন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমার দারুণ স্বাদের আতপ চালের পায়েসটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি আঁচটা বন্ধ করে দিয়ে এটা কিছুক্ষণের জন্য রেখে দেব। এবার আমি পরিবেশন করে দেখাবো। তার জন্য এখানে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, কতটাই লোভনীয় হয়েছে। যতটাই লোভনীয় হয়েছে তার থেকে আরও বন্ধুরা হয় খেতে টেস্টি হয়। একবার হলেও বন্ধুরা আমার মতন করেই আতপ চালের পায়েসটা একবার বানিয়ে দেখতে পারেন। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করে দেবেন।